পরিবেশটা আবার খুব মসিদকার হয়ে উঠায়। চিন্তা ভাবনা করলাম একটু কম আর বেশি, তো গাইস দিয়ে দিলাম সেটা ফিরে একটা ল্যান্ডিং, দেখলে মনে হবে পুরোই দেশি। আমি হলাম সেই ছোট ডন, 3 বছর মতন পরে আবারও করছি গেমে ব্যাক। এনিমিদেরকে মেরে করে দেবো প্যাক, এনিমি শুধু হাঁসের মতন ডাকতেই থাকবে প্যাক প্যাক। যাই হোক, পকাত করে খুলে ফেললাম প্যারাশুটটা। আমি দিতে চাইছিলাম হিডেন লিপ ভিলেজে রাশ, কিন্তু আমি খেলতেছি সোলো ভার্সেস স্কোয়াড, এনিমি ভেরি দিতে পারে পিছন দে হাইকে হলো একটা বাস। আজকে তো সব লুটে নেবো, ঘরটাও লুট করিনি, এই তো যাক লুট পালাম আজকে। ও মা, ওইটা তো দেখি মেলায় হারাই যাও আমার সেই সৎ ভাই বানি, এমন ঠাপ দেবো শালার পাবে না পানি। দিছি তো ডাউন করি, নে দেখ কিরাম লাগে, ঢিসক্যাও দিয়ে দিলাম ভইরে। দেখা যাক সামনের রুমে কোনো লুটপাতি আছে নাকি। ও মা, এ তো ফাঁকা, এটা সব গরিব। যাই হোক, আর একটু লুটপাতি সাইডে চলে আসলাম হিডেন লিপ ভিলেজের উদ্দেশ্য। ও মা, ওখানে দেখে একটা এনিমি, ওদের তো আজকে লুটে নেবো। কার কিল ঘা দিয়ে দিলাম রে, বাহ সেই সাত, কত সুন্দর কিল ঝাড়তে পারি রে। আরে আমি তো কিল ঝাড়ার জন্য সেরা রে সেরা। যাই হোক, এই গানটাকে তোমরা কি বলো জানি না, কিন্তু আমি তো বাঁশেরটি বলি। যাই হোক, আজকে বাঁশেরটি দিয়ে এনিমির সাথে ভালোবাসার বিনিময় হচ্ছে। যাই হোক, লাগাতে পারতেছি না, তারপরে সামনের দিকে এক শালার পথ আমার সামনে দেখে এই নিয়ে দিয়ে দিলাম ভরি MP5 যাতা। এখন ওর হয়ে গেছে অবস্থা খাতা নাতা, কিলটা চুরি করতে পারলাম না। আবার সামনের দিকে যাই, আরে বাহ, চান্দুরে ক্লিয়ার করে দিলাম, একটু লুটে নি রে, সেই স্বাদ, লুট করতে সে লাগে। একদিন শালার প্রতি একটু নেটের সমস্যা ছিল, হাই ও আমার উপরে দিয়ে দিয়েছে রাস, MP5 দিয়ে ভরে দিলাম, পিছন দিয়ে জাতা মাই দিয়ে এক বাস। আর যাই হোক, একটা মেডিকেট শেষ করে দিনি, সামনের দিকে মনে হয় কেউ আমার ডাকতেছে ভালোবাসা নেওয়ার জন্য, নিয়ে দিয়ে দিলাম এক টান গাজা। ওমা, সামনের দিকে আমার বন্ধু আজা। যাই হোক গাইস, আমরা ছোটোবেলায় চালাতাম কার 90 জেড, আর এখন চালাচ্ছি কার 90 ম্যাক্স। কার 90 দিয়ে এমন ঠাপ দিয়ে দেবো, এনিমি বুক ভরা কষ্ট নিয়ে বলবে ও রে বাপ রে বাপ। যাক, এক চান্দুরে পাইছি সামনে, এখন দিয়ে দেবো রাস, ওর হয়ে যাবে অবস্থা ইতিহাস। MP40 দিয়ে দিলাম যাতা, কিন্তু ও মারলো অল। এখন আমার গায়ে চলে আসছে অনেক বড় এক বল, তার জন্য মেরে দিলাম একটা জুচ্ছু, এখন হয়ে যাবে ও কি অবস্থা রে বাবা। যাই হোক, অনেকদিন পরে MP40 যাতা দিয়ে করে দিলাম আরও একটা টিম ওয়াইফট। ও কিন্তু ওর টিমের লাস্ট এনিমি ছিল, ওর পলানো ছিল উচিত, তারপরে ও আমার উপরে দিয়েছে রাস। এখন ওর ভরে দিলাম পিছন দিয়ে এক একটা বাস, লুটে নিলাম রে, লুটে নিলাম, সেই স্বাদ। আসলে বাঙালিকে একজনের সুখ আর একজনের সহ্য হয় না, তাই আমার পিছনে করলো কাঠি, তাই আমি ওকে মেরে হাতে ধরিয়ে দিলাম এক ফুটো বাটি। অতি চমৎকারভাবে কিলটা এতো করে দিলাম ক্লিয়ার। নিজের টিমমেটের কাছে গিয়ে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতন রিভাইভ রিভাইভ বলে হে বা চিল্লাই মর, ম্যাহুকন ম্যাহুকন। তো গাইস আমি বলে দিচ্ছি, আমি হলাম ছোট ডন, কিন্তু মানুষ আমাকে ডন বলে কম আর চোর বলে বেশি। মাঝে মাঝে এনিমির কিল চুরি করতে গিয়ে এনিমির হাতে খায় ঠাপ, এনিমি কিন্তু মানে না যে আমি ওদের বাপ। যাই হোক, আরেকটার পরে দিয়ে দিলাম রাস, এখন বসবে ওর পিছন দিয়ে ভেরি দিলে কেমন লাগে, একে হলো একটা বাস।
যাই হোক, সামনের দিকে এক দৌড় দিয়ে MP40 দিয়ে এবার করে দেবো রাশ। সুন্দর সুন্দর মাইরা কিন্তু আমার দেখলে খেয়ে যেতে পারে কি রাশ। যাক, ডাউন করে দিলাম, সেরে নিয়ে একটা মেরি, তারপরে কিলটা হলো ক্লিয়ার। সামনের থেকে আবার বদনজর দিল ওরই ছোটো ভাই বড় এক ভুদাই। যেখানে ওর বড় ভাই পেলো না পানি, সেখানে ও দিলে রাশ। মনে হয় এবার ভরে দিতে হবে ওর পিছন দিয়েও একটা বাস। যাই হোক, যান বাঁচানোর জন্য কিন্তু জোনের বাইরে চলে আসছে। তারপরে ওকে কার 90 দিলাম ভরে। ওর বড় ভাই বললো তুই রিভাইভ না দিয়ে দিয়ে দিলি রাশ, এখন মনে হয় তোর পিছন দিয়ে ভরে দিই একেওয়ালা একটা বাস। লুটে নেবো রে, এবার লুটে নেবো আমি। এনিমি লুট হলো আমার কাছে সব থেকে দামি। যাই হোক, লুট করার আগেই একটা এনিমি আমার সাথে করলো আড়ি, ওর ঠাপ দিয়ে পাঠাই দেবো লবি নামক ওই বাড়ি। যেমন লাইলা কচি কচি ছেলেদের পিছন ছাড়ে না, তেমনই আমার পিছন ছাড়তেছে না জোন। তাই জুচ্চু মেরে উড়ে আসলাম, এখন আটকাবে আমাকে কোন জোন। যাই হোক, উড়ে এসে বললাম পদ্মা সেতুর উপরে, খেয়ে নিলাম একটান গাঁজা। যাই হোক, এনিমিটাকে একটু কার 90-তে ভালোবাসা বিতরণ করলাম। এখন এনিমি এনিমি টিমমেটদেরকে বলতেছে কে কোথায় আসিস, আমাকে এবার একটু বাঁচা। এনিমি থাকুক কিংবা না থাকুক, করতে থাকে গুলি, ভুলবশত উড়েও যেতে পারে এনিমির মাথা নামক ওই খুলি। ইতিমধ্যে কিন্তু একটা দিছি উড়ে। পাশের বাড়ি আন্টির ছেলে কাকে দিচ্ছে লাড়া, আমি ওখানে যে ঝামেলা করবো আমাকে আটকাবে কে বাড়া। হাও ক্যাসাল করে হয়ে গেছে আমার অনেক কষ্ট, আরও বেশি ঝামেলা করলে এনিমের লাগতে পারে কষ্ট। এখানে ঠান্ডা মাথায় একটু বসে বুদ্ধির গুঁড়োই দিলাম ধুনো। যাই হোক, এবার চিন্তা ভাবনা হলো শেষ, জুচ্চো মেরে গেলাম এবার উড়ে। যাই হোক, সামনের দিকে গিয়ে MP40 দিয়ে এনিমির ওপরে করে দিলাম রাশ। ওয়ান টাপ তো দূরে থাক, সব লাগলো জাতা। এনিমি এখন বলতেছে জাতা মেরে বন্ধ করলো 10 কিলের এই খাতা। পিছন থেকে এনিমি আমার সাথে করলো আড়ি, চিন্তা করা যায় করলো এটা কি, যা মারলাম সব লাগলো লাল, কিন্তু এনিমি ছিটতে পারলাম না বাল। আমাকে গ্রামে খড়ের বলে নাড়া, এনিমি আমাকে মারি দেশে বাড়া।